এই লোকটি বিষের বোতলটা এই কারণে মাটিতে ঢেলে দিল যাতে বুনো নেকড়েরা তার ছেলের শরীরটা খুবলে না খেতে পারে। কিন্তু যেই লোকটা ওখান থেকে গেল, তখনই একটা শকুন আকাশ থেকে সোজা নিচে নেমে এলো আর ছেলেটির শরীরের ওপর ঝাঁপিয়ে পড়তেই যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ছেলেটা যন্ত্রণায় জেগে ওঠে। সেই শকুনটাকে ধরে সজোরে নিচের খাদে আছড়ে ফেলে দেয়। তখনই ছেলেটা বুঝতে পারল যে সে আসলে একটা খাদের কিনারায় পড়ে আছে। ছেলেটা ভাবল যে সে যদি ওখানেই পড়ে থাকে তাহলে তাকে না খেয়ে মরতে হবে। তাই সে একটা পাগলামি করার সিদ্ধান্ত নিল। সে ধীরে ধীরে খাদ বেয়ে নিচে নামার চেষ্টা করতে লাগলো, কিন্তু যখনই সে নামতে যাবে ঠিক তখনই তার পা পিছলে গেল আর সে প্রায় পড়েই যাচ্ছিল। কিন্তু ভাগ্যক্রমে সে একটা পাথরের ফাটল চড়ে ফেলে। এখন সে খাদের মাঝখানে ঝুলছিল। তখনই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল আর তার শক্তিও ধীরে ধীরে শেষ হয়ে আসছিল। এরপর সে নিচে তাকিয়ে দেখল যে বৃষ্টির জল একটা নদীর আকার নিয়েছে। সে এটা দেখে একটা লম্বা শ্বাস নিল আর নিজের মধ্যে সাহস জোগাড় করল এবং সে খাদের মধ্যে ঝাঁপ দিল। পরদিন সকালে ছেলেটা খাদের মাটিতে তার জ্ঞান ফিরে পেল। এরপর সে ধীরে ধীরে তার ডান পাটা জুতো থেকে বের করলো, কিন্তু পা বেরোতেই সে দেখে যে ডান পাটা ভয়ানকভাবে ভেঙে গেছে। সে পাটা যন্ত্রণায় চেপে ধরল। এরপর একটা কাঠের ডান্ডা খুঁজে বের করলো এবং তাড়াতাড়ি একটা সাধারণ স্প্লিন্ট বানিয়ে নিল, যাতে যেভাবেই হোক সে হাঁটতে পারে, হেঁটে খাদের ওপরে যেতে পারে। এরপর সে ওপরে ওঠার জন্য হাঁটতে লাগলো। অনেকক্ষণ চলার পর সে আবার খাদের ওপরের সেই জায়গায় পৌঁছে গেল যেখান থেকে সে খাদে পড়ে গিয়েছিল। সেখানে পৌঁছে সে একটা কবরের পাথর দেখল, যেটা তার বাবা তারই জন্য বানিয়ে রেখে গিয়েছিল, কারণ সবাই ভেবেছিল যে সে খাদ থেকে পড়ে মরে গেছে। তখনই সে দেখল দূর থেকে নেকড়েদের একটা দল তার দিকেই ছুটে আসছে। সে একটা গাছে চড়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু একটা নেকড়ে তার আহত পায়ে কামড়ে দিল। ছেলেটা ঝট করে ছুরি বের করলো আর নেকড়েটার উপর হামলা করে দিল। কোনো রকমে জান বাঁচিয়ে সে গাছে চড়ে বসলো, কিন্তু নেকড়েরা নিচ থেকে একদমই যাচ্ছিল না। নেকড়ের দল সারা রাত চাঁদের আলোয় ঘেউ ঘেউ করতে থাকলো। পরদিন সকালে ছেলেটার ঘুম ভাঙতেই সে দেখলো নেকড়ের দলটা চলে গেছে, সেখানে শুধু একটা আহত নেকড়ে পড়ে রয়েছে। ছেলেটা একটা বর্ষা বানালো। সে নেকড়েটাকে মারার পুরো প্রস্তুতি নিয়েছিল, কিন্তু যখন সে দেখলো যে নেকড়েটা কতটা অসহায়, তখন তার মন মানল না। সে নেকড়েটার মুখ দড়ি দিয়ে বাঁধলো, তারপর একটা গুহা খুঁজে বের করলো আর সেটার পাশেই মাটিতে শুয়ে পড়ল। সকালে যখন উঠল দেখলো নেকড়েটা কোনোভাবে দড়ি খুলে ফেলেছে, কিন্তু সে তার উপর হামলা করেনি। ছেলেটা ভালোবেসে তার সামনে জল রাখলো। নেকড়েটা দেখলো যে ছেলেটা তার কোনো ক্ষতি করবে না, তাই সে জল খেতে লাগলো। তারপর ছেলেটা শিকারে গেল। সে ভাগ্যক্রমে একটা খরগোশ ধরে ফেলল। সে সাথে সাথে পাথর তুলে সেটাকে মেরে ফেলল আর গুহায় ফিরে এসে কাঠ ঘষে আগুন জ্বালানোর চেষ্টা করলো। অনেক চেষ্টার পর অবশেষে সে খরগোশটা আগুনে সেঁকে নিল। নেকড়েটা খুব খিদে নিয়ে তাকে দেখছিল। ছেলেটা বলল, মাংস চাস তো ভদ্র হয়ে থাকতে হবে। অবাক করার মতো ব্যাপার হলো, নেকড়েটা সত্যি সত্যি মাথা ঝুঁকিয়ে নিল। পরের পার্টের জন্য অবশ্যই কমেন্ট করবেন।